চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর বাংলা। তো পৃষ্ঠা হচ্ছে ৮৫ আর হচ্ছে ৮৬, এই দুইটা পৃষ্ঠা আজকে আমরা সমাধান করব। তো দেখো, এটা হচ্ছে বীর পুরুষ কবিতা থেকে নেওয়া। তো দেখো, এখানে ১ নম্বরে আছে মূল ভাব কবিতার, ঠিক আছে, এটা তো উত্তর দেওয়া আছে। আমরা আজকে সমাধান করব ২ নাম্বার, ৩ নাম্বার, ৪ নাম্বার এবং ৮৬ পৃষ্ঠা যা যা আছে, মানে পুরো চ্যাপ্টারটি সমাধান করব। তো বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এবং আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারো। অনেকে আমার সাথে এইভাবে মেসেঞ্জারে যোগাযোগ করে। তো দেখো, এখানে ২ নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি এবং তা দিয়ে কিন্তু আমাদের কিন্তু একটা বাক্যও লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা অর্থও বলবো এবং বাক্যও লিখবো। তো প্রথমে দেখো, এখানে লেখা আছে টকবগিয়ে, তারপর আছে রাঙা, পাট, তারপর আছে জোড়া দিঘি, স্মরণ, তারপর আছে বেয়ারা, বেহারা, থরথর, ঝনঝনিয়ে, দুর্দশা, শ্রোতা। তাহলে চলো আমরা এই উত্তরগুলো দেখে নেই। টকবগিয়ে অর্থ হচ্ছে প্রবল বেগে ফুটন্ত বা উথলে ওঠা শব্দে। আর বাক্য হবে জল টকবগিয়ে ফুটছে। রাঙা অর্থ লাল বা রক্তিম বর্ণের। আর বাক্য হবে সকালে সূর্য উঠতেই আকাশ রাঙা হয়ে উঠল। তারপরে আছে পাট। পাট অর্থ কি? পাট অর্থ এক প্রকার তন্তু জাতীয় উদ্ভিদ এবং এর তন্তু। আর বাক্য হবে কৃষকেরা তাদের জমিতে পাট চাষ করছে। জোড়া দিঘি অর্থ হবে দুটি দিঘির সমষ্টি। আর না হলে বা দেওয়া আছে, হয় এটা দিবা, না হলে বলবা জোড়া লাগানো দিঘি। আর এটা দিয়ে বাক্য হবে আমাদের গ্রামের পাশে একটি বিশাল জোড়া দিঘি আছে। তারপরে আছে দেখো এখানে মরণ। মরণ অর্থ কি? মরণ অর্থ মৃত্যু। আর বাক্য হবে জীবন থাকলে মরণ একদিন আসবেই। আর বেয়ারা, হ্যাঁ, বেয়ারা অর্থ হবে পালকি বহনকারী ব্যক্তি। আর এটা দিয়ে বাক্য হবে এক সময় বেয়ারারা পালকি বহন করে যাত্রী পারাপার করত। তারপরে আছে থরথর। থরথর অর্থ কি? ভয়ে বা ঠান্ডায় কাঁপা অবস্থা বোঝাতে ব্যবহৃত হয়। আর বাক্য হবে ভয়ে তার শরীর থরথর করে কাঁপছিল। তারপর আছে ঝনঝনিয়ে। ঝনঝনিয়ে অর্থ কি? ঝনঝনিয়ে অর্থ হচ্ছে ঝনঝন শব্দ করে। আর বাক্য হবে বাতাস বইতেই জানালার কাচ ঝনঝনিয়ে উঠল। তারপর আছে ৯ নম্বর দুর্দশা। দুর্দশা অর্থ দুর্দশা অর্থ খারাপ অবস্থা বা দুর্গতি, যে কোনো একটা দিলেই হবে। তারপরে বাক্য হবে, বন্যার কারণে গ্রামের মানুষের দুর্দশার শেষ নেই। স্রোতা অর্থ ছোট জলের ধারা বা স্রোত। আর বাক্য হবে, পাহাড়ি পথে একটি ছোট স্রোতা বয়ে চলছে। আমাদের দেখো 2 নাম্বার কমপ্লিট। এখন চলে যাব 3 নাম্বারে। 3 নাম্বারে প্রশ্ন আছে, তো আমরা উত্তর দেখব। কতে আছে খোকা মাকে নিয়ে কোথায় যাচ্ছে, খ মা ও খোকা কিভাবে যাচ্ছে, তারা কখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো, এমন সময় কি ঘটলো, বেয়ারা কোথায় পালালো, ভাগ্য খোকা সঙ্গে ছিল, মা কথা বললেন কেন, বীরপুরুষকে সে কাদের হারিয়ে বীরপুরুষ হলো। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। ক নাম্বার প্রশ্নের উত্তর, খোকা মাকে নিয়ে দূরদেশে যাচ্ছে। খ নাম্বারের উত্তর, মা ও খোকা পালকিতে করে যাচ্ছিল। গ নাম্বার উত্তর, তারা যখন জোড়াদিঘির ঘাটে পৌঁছালো তখন সন্ধ্যা নেমে এসেছে, এমন সময় ডাকাতের দল তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। ঘ নাম্বার উত্তর, ডাকাত দেখে বেয়ারারা ভয়ে পালালো। তারপরে উম নাম্বার, ভাগ্য খোকার সঙ্গে ছিল, মা এই কথা বললেন কেন? উত্তর, খোকা বীরত্বের সাথে ডাকাতদের মোকাবেলা করে মাকে রক্ষা করেছিল, তাই মা বললেন ভাগ্য খোকার সঙ্গে ছিল। চ নাম্বার উত্তর, ডাকাতদের হাত থেকে মাকে বাঁচানো খোকা হলো বীরপুরুষ, ডাকাতদের হারিয়ে বীরপুরুষ হলো। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু 3 নাম্বার প্রশ্নের সবকয়টি কমপ্লিট। এখন আমরা চলে যাব 4 নাম্বারে। 4 নাম্বারে দেখো কি বলেছে, নিচের শব্দগুলোর মধ্যে অর্থের পার্থক্য জেনে নিয়ে শব্দ দিয়ে তৈরি বাক্যগুলো শুদ্ধ করে উচ্চারণে পড়ি। দেখো এখানে কিন্তু উত্তর দেওয়াই আছে, শুধু তোমাদের পড়তে বলা হয়েছে, ঠিক আছে। দেখো এখানে কি দেওয়া আছে, কাটা। কাটা অর্থ কি, অঘ্রাণ মাসে ধান কাটা শেষ হলো। তারপর আছে কাটা, চোরাই কাটাই মাঠ ভরে আছে কোন, তুমি কোন কাজ করবে। তারপরে এখানে আছে কোন, ঘরের কোণে বসে থাকলে চলবে না, কাজ নেমে পড়ো, কাজে নেমে পড়ো, ঠিক আছে। তো এই ছিল এখানে বলার। এখন দেখো 5 নম্বরে বলা আছে বিপরীত শব্দ জেনে নেই ও বাক্য তৈরি করি, ঠিক আছে। এগুলো দিয়ে এই প্রত্যেকটি শব্দের বিপরীত এখানে দেখো দেওয়া আছে এবং বাক্যগুলো তৈরি করতে হবে। ভয় মানে সাহস, বিদেশ মানে স্বদেশ, দূরে মানে কাছে, সকাল মানে সন্ধ্যা, আলো মানে আধার। বিপরীত শব্দ এখানে দেওয়া আছে, আমরা শুধু এখানে বাক্য তৈরি করবো এগুলো দিয়ে। একটা বাক্য তৈরি করা আছে আর বাকিগুলো আমরা করব। তো চলো উত্তরটি দেখে নেওয়া যাক।
এই দেখো, ভয় মানে সাহস, তো এটাতে বাক্য কী হবে? সাহসের কাছে সবাই পরাজিত হয়। বিদেশ মানে স্বদেশ, এটাতে বাক্য হবে বিদেশ না গিয়ে স্বদেশে কাজ করা উচিত। দূরে মানে কাছে, বাক্য হবে সে দূরে থাকে কিন্তু তার মন আমার খুব কাছে। সকাল মানে সন্ধ্যা, বিপরীত শব্দ হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে কাজ করে। আলো মানে আধার, আধার কেটে আলো আসবেই। তো এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু 5 নাম্বারও কমপ্লিট। এখন দেখো 6 নাম্বারে কি বলেছে, বীরপুরুষ কবিতায় ধু ধু শব্দ আছে, এরকম আরও কয়েকটি শব্দ দিয়ে বাক্য ব্যবহার করি। এই দেখো ধু ধু, চারিদিকে মানুষ নেই, গ্রামটা শুধু ধু ধু করছে, হু হু। এখানে কিন্তু সব কিছুই বলে দেওয়া আছে এবং এখানে বাক্যগুলো তারা তৈরি করে দিয়েছে প্রত্যেকটা প্রশ্নে, ঠিক আছে, নতুন করে তো বলার কিছু নেই। তারপরে দেখো আমরা চলে যাব 7 নাম্বারে। 7 নাম্বারে কি বলেছে, কবিতাটি স্পষ্ট ও শুদ্ধভাবে উচ্চারণের স্বাভাবিক গতিতে আবৃত্তি করি, মানে কবিতাটি তোমরা শুদ্ধভাবে পড়বা, ঠিক আছে। এবং 8 নম্বরে বলেছে কর্ম অনুশীলন, আমি যদি বীরপুরুষ হতাম তাহলে কি করতাম তা লিখে জানাই। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। দেখো আমি যদি বীরপুরুষ হতাম তাহলে আমি সমাজের এবং দেশের জন্য নিম্নলিখিত কাজগুলো করতাম। অন্যায়ের বিরুদ্ধে লড়াই, যেখানে অন্যায়, অবিচার বা দুর্বলদের উপর অত্যাচার দেখতাম সেখানেই আমি সাহসের সাথে রুখে দাঁড়াতাম এবং তাদের রক্ষা করতাম। মানুষের সেবা, বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করতাম, যেমন প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো, অসুস্থদের সহায়তা করা এবং অভাবীদের জন্য কাজ করা। জ্ঞান ও শিক্ষা প্রসার, সমাজের উন্নতির জন্য জ্ঞান ও শিক্ষার গুরুত্ব তুলে ধরতাম এবং সবাইকে শিক্ষিত করার জন্য উৎসাহিত করতাম। পরিবেশ সংরক্ষণ, পরিবেশ দূষণ রোধে কাজ করতাম এবং প্রকৃতিকে রক্ষা করার জন্য মানুষকে সচেতন করতাম। শান্তি প্রতিষ্ঠা, সমাজে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার জন্য কাজ করতাম এবং বিভেদ দূর করে ঐক্যবদ্ধ সমাজ গঠনে সহায়তা করতাম, ঠিক আছে। এই ছিল সমাধান। তো দেখো আমাদের কিন্তু এইটাও কমপ্লিট, যে আমি যদি বীর পুরুষ হতাম তাহলে কী করতাম লিখে জানাতাম, আমি তো ওটা লিখে দিয়েছি, তো তোমরা দেখে নিও। তারপরে আছে পাহাড়পুরে, এই গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.